দেখো, নতুনদের যে বসার নিয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে সেটার যদি একদম প্রথম থেকে দেখো, প্রথমত যখন তোমরা খেয়াল থাকবে যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে সওয়াল করছিলেন, তখন তিনি যে নতুন সিলেকশন মানে নতুন করে সিলেকশন প্রসেসটা চালু কারণে এটা বাদ করার কথা বললেন, তখন প্রধান বিচারপতি বললেন এতে কি অসুবিধা হবে না?
হুম হুম
উনি কিন্তু বলেছিলেন যে মানে যারা যেহেতু ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছে তারাই বসবে, এতে কোনো মানে অসুবিধের কিছু হবে না, এরকম একটা কথা। এবার ওই ভিডিওটা আমি তখন লাইভ দেখেছিলাম, এই মুহূর্তে আমার কাছে ওটা নেই, এক্স্যাক্ট কি বলেছিল সেটা কোট আনকোট না বলতে পারলেও তার মানেটা এরকম দাঁড়ায়। দ্বিতীয় কথা হচ্ছে যখন জাজমেন্ট আসলো তখন মাননীয় মুখ্যমন্ত্রী তো তিনি যাই হন, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী, তোমার পছন্দ হতেই পারে নাই হতে পারে, তিনি যেভাবেই বলুক যাই বলুক, তিনি বলেছেন যে আমরা মানে খুব তাড়াতাড়ি এটা তিন মাসের মধ্যে করে দেবো, সুপ্রিম কোর্ট যেভাবে বলেছে সেভাবে করে দেবো, এবং এই এইটা খুব দ্রুত তিন মাসের মধ্যে নিয়োগ হয়ে গেলে মানে ষোলো সালের নিয়োগ হয়ে গেলে পরবর্তীতে এক লাখ আমার কাছে আমি মানে চেয়ারের নিচে রেখে দিয়েছি তোমাদের জন্য, এই ললিপপটা তোমাদের দিল।
হুম হুম
এইবার ব্যাপার হচ্ছে পরের দিন এসএসসির যে চেয়ারম্যান তিনি বললেন না না এসব তো আমি মানে যখনই প্রশ্ন করা হচ্ছে তখনই বলছে এইটা তো আমি বলতে পারবো না, এইটা তো আমি জানি না। তো বুঝতেই পারছো পরিস্থিতিটা কিরকম।
হুম হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে এসএসসির চেয়ারম্যান যেখানে নিজে বলতে পারছেন না, বললেন আইনজ্ঞের পরামর্শ নেব, ঠিক আছে, অথবা সুপ্রিম কোর্টের ক্লিয়ার মানে কাছে আমি ক্লিয়ারিফিকেশন চাইবো, এই অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন আসছিল যে নতুনরা বসতে পারবে কি পারবে না। তো এইবার আমি তো আইন বিশেষজ্ঞ নই, তো আমার মনে হলো যে এই কেসটার সঙ্গে যারা সরাসরি যুক্ত, দীর্ঘদিন থেকে লড়াই করছেন এইভাবে একটা বৃহত্তর সামাজিক স্বার্থে, তো সেইখানে আমি ভাবলাম যে ফিরদৌস শামীমের কাছে যদি আমি যাই, মহামান্য যে সুপ্রিম কোর্টের যারা এই বিষয়টা নিয়ে সওয়াল করেছেন, তো তারা নিশ্চয়ই আমাদের থেকে অনেক ভালো বেটার বুঝবেন, এই জাজমেন্টের কপিটা ব্যাখ্যা করতে পারবেন।
হুম হুম
কারণ এসএসসির চেয়ারম্যানও বলছে আমাকে আইনজ্ঞের পরামর্শ নিতে হবে, আইনজ্ঞের মানে কি উকিলদের পরামর্শ নেবেন, তাই তো। তো সেক্ষেত্রে আমি ফিরদৌস শামীম মহাশয়ের কাছে গেছিলাম এবং সেইখানে গিয়ে আমি অ্যাপ্রোচ করি যে এই বিষয়টা আমার আইনি ব্যাখ্যাটা কি সেটা দিন।
হুম হুম।
আমি কোনো মানে আমার প্রশ্নটাও দেখবে ইন্টারভিউর মধ্যে যে এর আইনি ব্যাখ্যাটা কি, যে ফ্রেশ সিলেকশন। উনি কিন্তু পরিষ্কার বললেন যে এর আইনি ব্যাখ্যা হচ্ছে ফ্রেশ সিলেকশন মানে ফ্রেশ সিলেকশন, এইখানে মানে কেউ মানে বাদ থাকবে না, যারা যোগ্য তারা বসবে। তো এই জায়গায় দাঁড়িয়ে তাহলে এই যে আমি মানে বিকাশবাবু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে গতকাল কল্যাণবাবু যেরকম একটা বিস্ফোরক মন্তব্য করেছেন রাত্রেবেলা, যে মানে গুটি কয়েক মানে যারা ইয়ে করেছে পঁচিশ ছাব্বিশ এরকম সামথিং কিছু একটা সংখ্যা উনি বলেছেন যে বসতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে সরকারের মাথায় কি চলছে আমি জানি না, কিন্তু যারা এই যে মানে এই মামলার সঙ্গে যুক্ত ছিলেন, তো তাদের একজনের কাছ থেকে আমি এই বক্তব্য পেলাম। এইবার যদি সুপ্রিম কোর্টের কাছে ক্ল্যারিটি আনার জন্য এসএসসি যায়, সুপ্রিম কোর্ট যদি কিছু একটা বলে দেয়, যেটাই বলুক, সেইটা কিন্তু মেনে নিতে হবে। এবং এটা কিন্তু সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বেঞ্চ, মানে প্রধান বিচারপতির বেঞ্চ, এরপরে কিন্তু তোমার অ্যাপিলের জায়গা খুব একটা থাকছে না, যেতে হবে প্রধান বিচারপতির কাছেই। তো এক্ষেত্রে মানে সরকার যদি মানে জোর দিয়ে বলে যে শুধুমাত্র ষোলো সালে, নালে এটা খুব অন্যায় হয়ে যাবে, আনফেয়ার হয়ে যাবে এদের সঙ্গে, মানে তাদের আর্গুমেন্ট থাকবে, তো সে যুক্তি খাড়া করবে যে কেন তাদেরকে দিতে হবে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যদি কোনো একটা বিষয় ক্লিয়ারিটি দিয়ে দেয়, তখন কিন্তু সেই জায়গায় আমাদের খুব একটা বলার কিছু থাকবে না। অথবা এসএসসি যদি নিজেদের মতো ইন্টারপ্রেট করে যদি নেয় এটাকে, যে আমরা ষোলো সালেরই নেব, সুপ্রিম কোর্টের কাছে ক্লিয়ারিটির জন্য গেল না, বা আমরা এই কল্যাণবাবু যেরকম বলেছেন আমরা এই পঁচিশ বা তেইশ হাজার এদেরকেই নেব পরীক্ষা, আর কাউকে নেব না, তাহলে কিন্তু তখন আবার সেটা কোর্টে চ্যালেঞ্জ হয়ে যাওয়ার মতন সম্ভাবনা থাকছে। আর যদি সুপ্রিম কোর্টের কাছ থেকে ক্ল্যারিটি নিয়ে আসে, তাহলে কিন্তু খুব একটা আইনি দ্বন্দ্বের জায়গায় আর যাবে না, সে সুপ্রিম কোর্ট যে রায় দিক, যার পক্ষেই আমার ভালো লাগুক বা না লাগুক। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে যে অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্ট কি বলছেন যদি এসএসসি যায়। আর একটা বিষয়, আমাদের সতর্ক থাকতে হবেই, কারণ বিভিন্ন রকম এখন পরিকল্পনা চলছে প্রত্যেকেই প্রত্যেকের পিঠ বাঁচানোর জন্য, চাকরি বাঁচানোর জন্য, এটা স্বাভাবিক ব্যাপার, আমি এতে কোনো অন্যায় দেখি না। কিন্তু আমাদের মূল দাবি কি, একটা নতুন এসএসসি বা আমাদেরকে এই যে দশ বছর ধরে আমরা যে বঞ্চিত হলাম, সেইটার যে আমাদের প্রতি অন্যায় হলো, সেটা আমাদেরকেও তো দেখতে হবে, নিজেদের কথা আগে মানে নিজেকে তো দেখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমা আমার বক্তব্য হচ্ছে নিউ এসএলএসটির জন্য যে যেভাবে আন্দোলন করুক, কেস করুক, যাই করুক, আমার পূর্ণ সমর্থন রয়েছে, তার সঙ্গে আমার মতের মিল হোক বা না হোক, কিন্তু তারপরেও সে যদি নিউ এসএলএসটির জন্য কিছু কথা বলে বা আর্গুমেন্ট করে বা লড়াই করে, তার সঙ্গে আমি মানে একশো শতাংশ তার পাশে রয়েছি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওই মনোভাবটা হওয়া উচিত যে যে যেইভাবে চেষ্টা করুক, মানে তাকে হেল্প করা, এবং এইটা আমাদের একসাথে দেখো, এই যে পঁচিশ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তারা একজোট আছে বলে, কারণ তাদের একটা ইউনিটি আছে, তো সেই জায়গায় কিন্তু তাদের একটা কিন্তু মানে জোর রয়েছে। আমাদের ইউনিটি নেই বলে আমাদের জোরটা নেই। আমরা যদি মানে এত লক্ষ ছেলের মধ্যে পঞ্চাশ হাজার ছেলে মেয়েও যদি অ্যাক্টিভ হই, সরকার মানে যে কোনো কিছু করতে বাধ্য, নোটিফিকেশন দিতে বাধ্য, স্বচ্ছভাবে নিয়োগ করতেও বাধ্য। পঞ্চাশ হাজার, দশ লাখও বলছি না, পাঁচ লাখও বলছি না, পঞ্চাশ হাজার ছেলে মেয়ে যদি এক জায়গায় হয়ে এক সুরে কথা বলে, কোনো সরকারের ক্ষমতা নেই যে তাদেরকে ইগনোর করবে। কিন্তু আমাদের মূল সমস্যাটা কি হচ্ছে, আমরা এক জায়গায় হতে পারছি না। তো এই মানে পরিস্থিতিতে আমাদের অবশ্যই নজর রাখতে হবে পরিস্থিতির দিকে, কোন জায়গায় যাচ্ছে, এবং আমাদের পাশাপাশি কিন্তু একটা প্রস্তুতি নিতে হবে যে কোনো ধরাই ধরনের লড়াইয়ের জন্য, বা সে যে যে এখান থেকেই পারো। তোমাকে যে সবসময় রাস্তাঘাটে নেমেই প্রতিবাদ করতে হবে তা নয়, তোমার সোশ্যাল মিডিয়া রয়েছে, তুমি কারোর সঙ্গে গল্প করছো, এগুলো কিন্তু এই এইটা যদি তোমাকে বুঝতে হবে, সবটাই হচ্ছে ভোট পলিটিক্স। এই যতক্ষণ না তুমি কলকাতায় এসে দুশো তিনশো জন আন্দোলন করে কিচ্ছু হবে না, কারণ কলকাতার বাবুদের কিচ্ছু আসে যায় না তোমার গ্রামের স্কুলটা থাকলো কি থাকলো না, কারণ এখানকার সমস্ত বাবুদের ছেলেমেয়েরা পড়ে হচ্ছে কলকাতার নামি দামি ঝাঁ চকচকে প্রাইভেট স্কুলে। অতএব কলকাতার লোককে তুমি এই যে যারা ইন্টেলেকচুয়াল তথাকথিত, তাদেরকে তোমরা এই লড়াইয়ে খুব একটা সঙ্গে পাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার লড়াইটা তোমার গ্রাম থেকে একদম শহর অবধি প্রত্যেকটা জায়গায় এবং প্রতিদিনের লড়াই। তুমি পড়াশোনা করো, আমি বলবো না যে পড়াশোনা করে ক্ষতি করে বা এক্ষুনি এসে সমস্ত কিছু মানে অ্যাগ্রেসিভ আন্দোলন করে আমরা সব কিছু, এই পন্থায় আমি নই। তোমার পড়াশোনাও থাকবে, প্রত্যেকের কাজ আছে, সেটা রয়েছে, কিন্তু তার সাইড বাই সাইড মনে রাখতে হবে যখনই সুযোগ পাবে এর বিরুদ্ধে আওয়াজ তুলবে, কথা বলবে, সোশ্যাল মিডিয়ায় বলো, দুজনের সঙ্গে কথা বললে সেটা নিয়ে বলো। কারণ এইটা যদি দশ লাখ ছেলে মেয়ে মানে একটা মাস করে, তাই সরকারের অবস্থা খারাপ হয়ে যাবে, সে নোটিফিকেশন দিতে বাধ্য। কিন্তু আমরা এই জিনিসটাই করতে পারছি না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন প্রথমত পড়াশোনা এবং আদার স্টেট কেবিএস এনবিএস রয়েছে, আমি বলবো যে সেই দিকেও নজর রাখতে। কারণ আমি এখানে তোমরা জানো যে আমি কোনোদিন তোমাদের মিসগাইড করি না, কোনো মানে আমার কাছে যেটুকু ইনফরমেশন থাকে সেইটুকু দেওয়ার প্রোভাইড করি। আমি কোনো দিন বলি না যে মানে কোনো কিছুর জন্য ফোর্স করি না। ইভেন কি আমি কোনোদিন বলতে পারবে না আমার ইউটিউব চ্যানেলের জন্য একবারও বলেছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো কোনো ইনফরমেশন হলো আমি হয়তো কোনোদিন বলেছি এটা গুরুত্বপূর্ণ, সেটা শেয়ার করো। যেরকম এই যে মানে এই ভিডিওটা ফিরদৌস শামীম স্যারের যে সাক্ষাৎকারটা নিয়েছি, এইটা কিন্তু তোমাদের জন্যই নিয়েছি। আমার ওইখানে কিন্তু মানে স্বার্থটা খুব কম। এইটা আমাদেরকে আরো কাছে আনে, আমাদেরকে জোর দেয়, তাই না? এবং এক্ষেত্রেও ঠিক যে কোনো যদি আইনি বিপদ হয়, ধরো আন্দোলন করতে গিয়ে কারো যদি সমস্যা হয়, তাহলে নিশ্চয়ই আমাদের তো একটা আইনি সহায়তার বা ছত্রছায়ার দরকার আছে। এইটা তো তোমরা প্রত্যেকেই বোঝো, কারণ পুলিশ হ্যারাসমেন্টের একটা ব্যাপার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন সোশ্যাল মিডিয়ায় বা এসে সরাসরি মুখ খুলছি, তুমি কি বুঝতে পারছো যে মানে কখন কোথা থেকে কিভাবে প্রেশার আসতে পারে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এইটুকু অন্তত দায়িত্ব থাক যে এই যে যে দশ বছর ধরে আমরা বঞ্চিত হলাম এবং তার ফলে বাংলার শিক্ষা জগতের কি কি ক্ষতি হলো। আমা আমি চাকরি পাই বা না পাই সেটা কোনো বড় কথা নয়, আমার চাকরিটা কিন্তু মেন উদ্দেশ্য নয়। আমার মেন উদ্দেশ্য হচ্ছে এই দেশ আমার, এই রাজ্য আমার, এই টোটাল সোসাইটি আমার, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার সোসাইটির প্রতি একটা দায়িত্ব রয়েছে, যেটা আমাকে মানে সোসাইটিকে ব্যাক করতে হবে, যেটা pay back society, pay back to সোসাইটির যে কনসেপ্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কথা আমি পরে ভাববো, কিন্তু বৃহত্তর অর্থে যে ক্ষতিটা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে এটার ক্রিটিসিজম আমি করতেই পারি, সে যে সরকারই থাক। যে বৃহত্তর স্বার্থে আমরা অ্যাজ এ নেশন হিসাবে এইটা আমাদের একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে এইটার ক্রিটিসিজম করা মানে একদম দায়িত্বের মধ্যে পড়ে যে এই অন্যায়টা হচ্ছে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। এবং স্কুলগুলো যে রসাতলে গেল, গ্রামের যে গরিব ঘরের ছেলেমেয়েরা যেখানে পড়ে সেই স্কুলগুলো পরিকল্পনা মাফিক ধ্বংস করে দেওয়া হলো এবং পুঁজিবাদীদের হাতে শিক্ষাটাকে তুলে দেওয়ার যে একটা গভীর চক্রান্ত চলছে, এর বিরুদ্ধে আমরা প্রতিনিয়ত কথা বলবো। এইটা যদি আমরা মানুষকে বোঝাতে পারি, বলতে পারি, তবেই আমার যেমন টিচার স্টুডেন্ট রেশিও সব থেকে খারাপ, কালকে ফিরদৌস শামীম বলছিলেন, তো এইটা তো আমাদের মানে একটা ইস্যু হওয়া দরকার যে টিচার স্টুডেন্ট রেশিও কেন এখানে। আপনি আপনার স্কুলে যান, আশেপাশে লোকাল নেতাকে দশজন গিয়ে প্রশ্ন করুন, আপনি কেন বলছেন না এখানে? তাহলে ওইখানকার দশটা বেকার ছেলেকেও যদি স্কুলে কোনো একটা যে পয়সাই দিক, আমি সেটা পরের কথা বলছি, কিন্তু এই যে হয় টিচারের ব্যবস্থা করুন, নাহলে কোনো বিকল্প ব্যবস্থা করুন, বা আপনি সোশ্যাল মিডিয়ায় সেটা তুলে দিন যে এই এই হচ্ছে অবস্থা, আমাদের ছেলে মেয়েগুলো তো সব রসাতলে গেল, গ্রামের ছেলে মেয়েগুলো। তো এই যে যে আমি যে কনসেপ্টটার কথা বলছি যে আমি শুধু চাকরি পেলাম না পেলাম না, এই এইটা করলে কিন্তু মানুষ ভাববে যে শুধু নিজের স্বার্থের কথা ভাবছে। এখানে কিন্তু নিজের স্বার্থ না, বৃহত্তর স্বার্থে যদি আমরা ভাবি তাহলেই কিন্তু অটোমেটিক সেখানে আমাদের যে মানে স্বার্থটা সেখানে চলে আসছে। আর যদি শুধুমাত্র বলি যে শুধু আমাদের চাকরি দিতে হবে চাকরি দিতে হবে, তাহলে সাধারণ মানুষ অ্যাসোসিয়েট করবে না আপনাদের সঙ্গে এবং আপনাদের পাশে দাঁড়াবে না। যেরকম এখন যাদের চাকরি চলে গেছে তারা তাদের পাশে কিন্তু বৃহত্তর সমাজ নেই। কেন নেই? যখন এর বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, এই অন্যায়টা হয়েছিল, তারা কিন্তু এই আন্দোলনকে যারা পথে বসেছিল তাদেরকে কোনো রকম সহানুভূতি দেখায়নি, চারানা পয়সা দিয়ে হেল্প করেনি, কোনোদিন পাশে এসে দাঁড়ায়নি যে হ্যাঁ এই অন্যায়টা হচ্ছে, কোনো একটা স্কুলের টিচার সংগঠন এসে তাদের পাশে যে দাঁড়াবে, সেই মানে যে সাপোর্টটা পাওয়ার দরকার ছিল সেইটা কিন্তু আমরা কখনোই পাইনি। এবং আমাদের সঙ্গে যে দশ বছর ধরে এই সরকার অন্যায় করে চলেছে, এই যে এত খরচা করে ঘষি থেকে ছাগল থেকে জমি থেকে বিক্রি করে সব প্রত্যেকে বিএড ডিএলএড করেছে, কই তাদের কথা তো সরকার একবারও ভাবলো না এবং ইভেন এখনো ভাবছে না। এত বড় দুর্নীতি হয়ে যাওয়ার পরও আমাদের কথা একবারও ভাবছে না এবং এখনো তার মাথায় নেই যে এই বেকার ছেলে মেয়েগুলোদের জন্য আমরা কথা বলি, কারণ আমরা ইউনাইটেড নই। এই জন্যই আমাদের সঙ্গে বারবার প্রতারণা হচ্ছে। না ঠিক আছে, ওইটা আমি লোকালি ম্যানেজ করে নেব।
তো এই হচ্ছে আমার মূল বক্তব্য। যাই হোক, আমি তোমাদের ইনফর্ম আমি করে দেবো যে এই হচ্ছে পরিস্থিতি, বাকিটা আমাদের সবকিছুর জন্য প্রস্তুত থাকতে হবে, সাইড বাই সাইড নিজের যে কল্যাণ সেটার জন্য ভাবতে হবে। তুমি তোমার পড়াশোনা চালাবে, তোমার পড়াশোনা ক্ষতি করে আমি বলছি না তুমি কোথাও গিয়ে মানে হুড়হাঙ্গামা করো, ইয়ে করো, একদম নির্দিষ্ট পথে আইন মেনে যেটা হয় সেটা। তুমি যখনই ধরো সোশ্যাল মিডিয়ায় রয়েছো, তো তুমি তোমার কথা বলবে, তোমার সপক্ষে কথা বলবে এবং দরকার পড়লে সরকারকে ক্রিটিসিজম করবে। প্রশ্ন সবসময় রাষ্ট্রকে করতে হয়, প্রশ্ন সবসময় সরকারে যে বসে আছে তাকে করতে হয়, কারণ সেই হচ্ছে নীতি নির্ধারণের জায়গায় রয়েছে, তার হাতেই সমস্ত চাবিকাঠি। পরীক্ষা সুপ্রিম কোর্ট এসে নেবে না, এখানে পরীক্ষা নিতে হবে এসএসসিকেই। অতএব এসএসসিকেই আমাকে প্রশ্ন করতে হবে যে আপনাকে সঠিকভাবে এই পরীক্ষা পরিচালনা করতে হবে, দুর্নীতি যদি আবার ফের করতে যান আপনার অবস্থা কিন্তু আমরা খারাপ করে দেবো। তো এই যে যে হুঙ্কার, এই যে আওয়াজটা, এইটা যদি এক লাখ ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ থেকে বলে, কারো হিম্মত আছে যে গিয়ে দুর্নীতি করবে? এই যে দুর্নীতি হয়েছে, তারপরে সব যে জানাজানি হয়েছে, ধরো কোনো কেউ এসএসসির দায়িত্ব নিতে চাইছে, কোনো আইএস অফিসার ওখানে সই করতে চাইছে, যে কেউ বলতে চাইছে, সার্টিফাই করতে চাইছে যে এই এইটা হচ্ছে যোগ্য, এইটা হচ্ছে অযোগ্য, করতে চাইছে না। কেন? জানে দুদিন পরে আমি জেলে যাব। তো এই পরিস্থিতিতে আমাদের একটাই উদ্দেশ্য, সেইটা হচ্ছে পরবর্তী যে সমস্ত নিয়োগগুলো হয় সেটা যেন স্বচ্ছভাবে হয় এবং আমাদের স্বার্থটা রক্ষা করতে হলে আমাদের ইউনাইটেড হতে হবে। এবং আবারও বললাম যে যে এই নিউ এসএলএসটির পক্ষে কথা বলবে তার সঙ্গে আমার যদি মতের মিল হয় বা না হয়, তারপরেও আমি তার সঙ্গে আছি, পরিষ্কার। বলুন এবার আপনাদের মতামত যদি কিছু থাকে। যদিও মানে একটু লাউডলি বলা হয়ে গেল, কিন্তু মানে রাগ হয় তো, আমরাও তো রক্তে মাংসে গড়া মানুষ। এতদিন ধরে আমি নিজে এমফিল ছেড়ে বিএড করেছি, আমার এতদিন মানে আমি যদি এসএসসির আশা না করতাম তাহলে হয়তো আগেই বলে দিতে পারতো এসএসসি হবে না তোমাদের, তাহলে আমি দু বছর খরচ করে আমি বিএডটা করতাম না, টাকা পয়সা খরচা করে।
হ্যাঁ স্যার, অবশ্যই। স্যার, বিএডদের সাথে আরো অন্যায় হয়েছে এর আগেও। Actually B Ed.